যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল তো তারিখ যেহেতু দূরের কথা ওর বাপ তো চেষ্টা করেছিল এই দাম বুঝতে ওর বাপও চেষ্টা করেছে মাও চেষ্টা করেছে তারা কি পেয়েছে নাম বুঝতে পারে নাই পারে নাই ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না আর জাতির পিতা তার মাসে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না পারে নাই দাবায় রাখতে তা আজকে এত বড় দুঃসাহস হয়ে যায় হ্যাঁ আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করুক কোটা আমি কিছু মনে করি না কিন্তু যিনি আমাদের জাতির পিতা যে আইন আছে সেখানে হাত দেবে এত সাহস থেকে পেল তারিখ যে ভুলে যাচ্ছে তারিখ যে ভুলে যাচ্ছে যে তার মা দুর্নীতি করে জেলে গেছে আস্তে